Bye bye.
Bye bye.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটা ভিডিও নিয়ে এসেছি, আর এই ভিডিওটি উপস্থাপনা করেছে আমার ছেলে আব্দুল্লাহ। আশা করি ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। বলো,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার জন্য সবাই দোয়া করবেন। আগামী 14 তারিখে আমার পরীক্ষা। আলহামদুলিল্লাহ আমি যাতে পরীক্ষাতে পাস হতে পারি। আমার বড় ফুপ্পিরা, ছোট ফুপ্পিরা, চাচুরা, আঙ্কেলরা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন পরীক্ষায় পাস হতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন।
আমার ছেলের জন্য দোয়া করবেন। আসলে অনেক কষ্ট হয়েছে কথাগুলো বলতে, আর আমি যেহেতু একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমার ছেলেটাকে এভাবে একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে তৈরি করার চেষ্টা করতেছি। সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য। আমার ছেলে সামনে পরীক্ষা 14 তারিখে, তো এটা ওর জন্য জীবনের প্রথম ফার্স্ট একটা পরীক্ষা। এই পরীক্ষা এটা সাধারণ একটা পরীক্ষা না, এই পরীক্ষা হচ্ছে মানে আমার কাছে, আমি যেহেতু ছেলের বাবা, আর আমার যেহেতু আমার ছেলেটাকে নিয়ে স্বপ্ন আছে, এই পরীক্ষা একজন মুক্তির পরীক্ষা আমার কাছে মনে হয়, একজন আলেমের পরীক্ষা, একটা কোরআন হাফেজের পরীক্ষা, একটা কারির পরীক্ষা, আরও অনেক বড় বড় যে মানে কোরআন হাদিসের দিক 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 দিয়ে যে আরো বড় বড় পরীক্ষা আছে আমার কাছে এটা, যার কারণে আমার ছেলের মানে ক্লাস ওয়ানের, মাদ্রাসার ক্লাস ওয়ানের পরীক্ষা এটি। তো সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আর আপনারা যারা ভিডিও দেখতেছেন, আপনাদের চ্যানেলের কিন্তু মেন অ্যাডমিন কিন্তু ও, আর আপনাদের চ্যানেলের চেয়ারম্যান এ আমার ছেলে আব্দুল্লাহ। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। উপস্থাপনা কেমন করেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আসলে কিন্তু একটা জিনিস কিন্তু শুরুতে কেউ কখনো শিখতে পারে না, আস্তে আস্তে করে আস্তে আস্তে করে সবাই শিখে। তো আমার ছেলেও শিখতেছে। আব্বু সবাইকে টাটা দিয়ে দাও, ওদিকে তাকাও, একটু বকা দিছিলাম। সবাই আমার জন্য দোয়া করুন, বলো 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 বাই, বলো বলো বাই বাই, বাই মুখে বলো বাই বাই।
Bye bye.
বাবা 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 বাবা। পড়ে যায় কত উঠে দাঁড়ায় তবু, লড়ে যায় শত হাত ছাড়ে না কভু। পড়ে যায় কত উঠে দাঁড়ায় তবু, লড়ে যায় শত হাত ছাড়ে না কভু। একটুও নেই যার শ্রমের মায়া, বট বৃক্ষের মতো দিচ্ছে ছায়া। প্রতিদান চায় সবে সে তো চায় না, যতটুকু পায় সবে সে তো পায় না। বাবা তুমি আমার দু চোখে দেখা, পৃথিবীর সেরা মানব। বাবা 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 বাবা।